আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাগর শাড়ির গাইস। আজকে দেখাবো আপনাদের সুতি ইয়াংদের জন্য সুতি জামদানির কিছু কালেকশন দেখাবো। এবারের পুজোয় একদম রিজনেবল প্রাইজের আজকের শাড়িগুলো দেখাবো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর শাড়িগুলো আপনারা রূপালয় শপটি থেকে, অসাধারণ কালার কম্বিনেশন এবং ডিজাইনের মাঝে। তো আজকে ফার্স্ট ওয়ান যে শাড়িটি দেখতে পাচ্ছেন এটি ব্লু কালারের মাঝে, আঁচলটা দেখাও, ব্লু কালারের মাঝে আজকের ফার্স্ট ওয়ান যে শাড়িটি দেখতে পাচ্ছেন গাইস, কালারের রানী কিন্তু বলা হয় ব্লু কালারকে। এই কালারটি কিন্তু অসাধারণ লাগে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, সাথে সাথে অর্ডার করে নিয়ে নেবেন। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে আঁচলে। এবারের পুজোর কালেকশন কিন্তু এই শাড়িগুলো, এবং বডিটা দেখছেন এই অংশে থাকছে বডিটা, একদমই রিজনেবল প্রাইসে মাত্র 1050 টাকা দিয়ে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে, অসাধারণ কালার কম্বিনেশন এবং ডিজাইনের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো এটার সাথে আমি আরও কিছু কালার কম্বিনেশন এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে saree lehenga থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনিও পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের শাড়িগুলো শুধুমাত্র রূপালয় শপটি থেকে। এই শাড়িগুলোর প্রাইস অন্য সব দোকানে সেল হচ্ছে কিন্তু 1200, 1300, কোথাও 1500 টাকা। স্থানকাল পাত্র অনুযায়ী কিন্তু এই শাড়িগুলো দাম ভেরিয়েশন করে। শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পাইকারি দামে মাত্র 1050 টাকা দিয়ে। অসাধারণ কালার কম্বিনেশন এবং ডিজাইনের এবং খুবই সফটের মাঝে আজকের শাড়িগুলো দেখতে পাচ্ছেন, একদম সফট, যেহেতু পিওর কটন সেই ক্ষেত্রে নিয়ে নিতে পারেন একদম সফটের মাঝে। আর ওয়াশটা যে কোনোভাবে পচা সাবান, ডিটারজেন্ট ইউজ, যা ইচ্ছা যেভাবে খুশি সেভাবে কিন্তু ওয়াশ করতে পারবেন, তিল পরিমাণ কালার উঠবে না, একদম লাইফ টাইম গ্যারান্টি সহকারে কিন্তু দিতে পারি আমরা, যদি চান আপনারা। একদম মানে রং পাকা, যদি ভালো লাগে সেক্ষেত্রে নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। আর ব্লাউজ তো অবশ্যই জানেন যে রূপালয় শাড়িতে ব্লাউজ পিস ছাড়া কোনো শাড়ি হয় না, ব্লাউজটা আপনারা অবশ্যই কেটে নিতে পারবেন। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। যারা অনলাইনে অর্ডারগুলো নিতে চাচ্ছেন, অর্ডার করতে চাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপে, একদম পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র 1050 টাকাতে। আর সুন্দর শাড়িগুলো নিতে যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন সেক্ষেত্রে রূপালয় শপে। আপনারা মার্কেটে এসেও কিন্তু দেখে নিতে পারবেন, আশেপাশে দোকানে যাচাই করলে কি একটু ভালো হয়, তাহলে বিশ্বাসটা বাড়বে আমাদের রূপালয়ের প্রতি যে রূপালয় শাড়িতে আসলেই দাম একদম কমে দেয়া হয়। তা যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, অথবা যারা দোকানে নিতে চাচ্ছেন অবশ্যই শাড়িটার আগে স্ক্রিনশট দেবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে শো করা আছে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারে চাইলে কিন্তু পাঠিয়ে দিতে পারেন, অথবা যারা দোকানে এসে নিতে চাচ্ছেন স্ক্রিনশটটা দিয়ে নিয়ে আসবেন, তাহলে আমাদের বুঝতে বা শাড়িটা বের করতে খুবই সুবিধা হবে। নেক্সট ওয়ান যে কালারটি দেখতে পাচ্ছেন জাম কালারের মাঝে, আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে। এটা পুরো full body A to Z, যেখান থেকে পরবেন সেখান থেকে কিন্তু কাজটা করা আছে, কাজে কোনো কমতি হবে না। এবং এগুলোর সাথে যে ব্লাউজটা আছে পরের অংশে থাকবে এবং পিটানো সুতা, আচ্ছা পিটানো সুতা মনে দেখানো হয়নি, আচ্ছা আমি দেখা দাও একটু, দেখতে পাচ্ছেন গেছে একদম পেটানো সুতা, চুড়ি আংটি নুপুরের সাথে 100% বাঁধার সম্ভাবনা থাকবে না, একদম পেটানো সুতার কাজগুলো করা আছে বডিতে, দেখতে পাচ্ছেন। আমরা যেটা দেখাই সেটাই বলি, যেটা বলি সেটাই দেখিয়ে দিই, যেন কোনো হেজিটেশন না থাকে যে না আজকাল তো অনলাইনে শাড়ি অর্ডার করলে অনেকে প্রতারিত হয়, দেখায় একটা দেয় আর একটা, আমরা কিন্তু সেগুলো করি না। যেটা দেখাবো অবশ্যই ছবি তুলে আগে কনফার্ম করব, তারপরে সেটার আগে আপনাদের পাঠানোর পরে যদি কনফার্ম করেন দেন শাড়িটা অনলাইনে আমরা দিয়ে দিব এসএ পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে, আপনাদের যেটা সুবিধা। তো নেক্সট আমি আরেকটু কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন আজকের ভিডিওর এই শাড়িগুলো। আর অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরেকটি ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি, আচ্ছা ডিজাইন চেঞ্জ আছে তো ডিজাইন চেঞ্জ এগুলো দেখা দাও তাহলে, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। ডিজাইন কিছু চেঞ্জ আছে, শাড়িগুলো দেখাচ্ছি। আমি প্রথমে মনে করেছিলাম না এক ডিজাইন, যেমন দেখেন যে এটার আঁচলটা কিন্তু আলাদা, মিনা করা আছে এবং মিনা ছাড়া আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। বোতল গ্রিন কালারের মাঝে অসাধারণ এই কালারটি, যে কালারটি এখন যেটা দেখাচ্ছি এই কালারটি কিন্তু যারা একটু ফর্সা টাইপ আছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো লাগবে শাড়িটি। বোতল গ্রিন কালারের মাঝে যারা একটু ফর্সা বা শ্যামবর্ণের আছেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট লাগবে এই কালারটি। তো যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই নিয়ে নেবেন, ফোন করে অর্ডারটা কনফার্ম করবেন। তো ভালো থাকবেন এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে কিন্তু ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ির নেক্সট যে ভিডিওটি দিব সেটি কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।